নমস্কার। আমাদের আজকের আলোচনা গুরু শিষ্য সম্পর্ক। মানব জীবনে এমন কিছু সম্পর্ক আছে যা জন্মের সঙ্গে সঙ্গে গড়ে ওঠে, যেমন পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন। আবার কিছু সম্পর্ক সময়ের সাথে আসে, বন্ধু, সহকর্মী, পরিচিতজন। কিন্তু একটি মাত্র সম্পর্ক আছে যা জন্মের ভিত্তিতে নয়, রক্তের সূত্রে নয়, বরং আধ্যাত্মিক প্রস্তুতি ও অন্তঃকরণের পরিপক্কতার উপর দাঁড়িয়ে আছে। এটি হলো গুরু শিষ্য সম্পর্ক। এই সম্পর্ক এত গভীর ও এত রহস্যময় যে বহু শাস্ত্র একে মহাবন্ধন বলেছেন, আবার বহু সাধক একে আধ্যাত্মিক মোক্ষবন্ধন বলেছেন। যেখানে অন্য সব সম্পর্ক দেহ, মানস, সংসার ও আবেগের উপর দাঁড়িয়ে থাকে, সেখানে গুরু শিষ্য সম্পর্ক চেতনা তলে, আত্মা তলে এবং কর্মতলে দাঁড়িয়ে থাকে। এজন্যই এটি জীবনের ঊর্ধ্বে উঠে যায়। আর যেখানে জীবনের ঊর্ধ্বে কিছু দাঁড়ায়, সেখানে চিরকালীন সত্য থাকে। কেন এই সম্পর্ক মুক্তির বন্ধন বলা হয়? গুরু শিষ্যকে যে জ্ঞান দেন, যে শক্তি দেন, যে মন্ত্র দেন, সব একই উদ্দেশ্য: শিষ্যের আত্মাকে তার ঠিকানায় ফিরিয়ে নিয়ে যাওয়া। এই ঠিকানা কোনো ভৌগোলিক স্থান নয়, এটি নিজস্ব ইষ্টের উপলব্ধি, নিজস্ব আত্মার জাগরণ, ব্রহ্মতত্ত্বের অভিজ্ঞতা, মায়া অতিক্রম করে চেতনার উন্মোচন। গুরু শিষ্যের জন্য এই পথ খুলে দেন তার নিজস্ব সাধনা, তপস্যা, দীক্ষা শক্তি, অভিজ্ঞতা ও আধ্যাত্মিক দৃষ্টির মাধ্যমে। গুরু জানেন যে শিষ্য আজ অন্ধকারে আছে, তার মধ্যে সুপ্তভাবে আলোর বীজ আছে। সে গাছ হবে যদি ঠিকমতো শক্তি পায়, পথ পায়, নেতৃত্ব পায়। এই নেতৃত্বই গুরু দেন। তাই শাস্ত্রে গুরু সম্পর্কে বলা হচ্ছে, গুরু বিনা গতি নাই, গুরু ছাড়া কোনো পথ নেই। কারণ মুক্তির পথ এমন সূক্ষ্ম, এমন দুঃসাধ্য এবং এমন বিপদপূর্ণ যে নিজে নিজে চলতে গেলে মায়ার অরণ্যে হারিয়ে যাওয়া নিশ্চিত। শিষ্য দীক্ষা গ্রহণের সময় সাধারণ মানুষ ভাবেন, মন্ত্র পেলাম, কাজ শেষ। কিন্তু সত্য হলো, দীক্ষা শুধু মন্ত্র প্রদান নয়, এটি শক্তির স্থানান্তর। যখন গুরু মন্ত্র দেন, তখন তিনি নিজের তপস্যার সঞ্চিত তেজ, নিজের আত্মজাগরণের আলো, নিজের আধ্যাত্মিক কম্পন এবং নিজের কুণ্ডলিনী জাগরণের প্রতিফলন শিষ্যের চেতনায় প্রতিষ্ঠা করে দেন।
এই শক্তির স্থানান্তর অত্যন্ত ক্লান্তিকর, কঠিন এবং ত্যাগময়। সাধারণ মানুষ বুঝতেই পারে না একটি দীক্ষার সময় গুরু কত শক্তি ব্যয় করেন। এজন্য বলা হয়, গুরু কৃপা করিলেই শিষ্য পথ চলে, গুরু শক্তি না জাগিলে মন্ত্র জাগে না। অর্থাৎ মন্ত্র জপ করার পেছনে প্রকৃত শক্তি হলো গুরুর সঞ্চিত সাধনা। কেন গুরুকে শিষ্যের কর্মফল বহন করতে হয়? এটা গুরু শিষ্যের সম্পর্কে সবচেয়ে রহস্যময় অংশ। জগতের আর কোনো সম্পর্ক নেই যেখানে একজনের কর্মফল অন্যজন বহন করেন। শুধুমাত্র গুরু শিষ্য সম্পর্কেই এই বিষয়টি কার্যকর। কারণ যখন দীক্ষা হয় তখন একটি আধ্যাত্মিক করিডোর সৃষ্টি হয়, যা শিষ্যের প্রারব্ধ অর্থাৎ পূর্ব কর্মের ফল সরাসরি গুরুর উপর প্রভাব ফেলতে পারে। এর ফলে কি হয়? শিষ্য ভুল করলে তার শাস্তির বড় অংশ গুরুর উপর পড়ে। শিষ্য ভুল আচরণ করলে তার মানসিক অস্থিরতা গুরুকে আঘাত করে। শিষ্য বিপদে পড়লে তার কর্মফল গুরু বহন করেন। শিষ্য রোগ যন্ত্রণা অনেক সময় গুরুর শরীরে প্রকাশিত হয়। এই কারণেই আধ্যাত্মিক গুরুদের জীবন প্রায়শই কষ্টে ভরা, কারণ তারা নিজেদের কষ্ট ভোগ করেন না, তারা শিষ্যের কর্মফল ভোগ করেন। এই ত্যাগ পৃথিবীর কোনো সম্পর্কের মধ্যে নেই। গুরুর প্রতি অসম্মানে মহাবিপর্যয়ের কারণ হতে পারে। যেহেতু দীক্ষার সময় শিষ্য গুরুর সঙ্গে আধ্যাত্মিকভাবে যুক্ত হয়, সেহেতু গুরু প্রতি অসম্মান, অভদ্রতা, সন্দেহ বা বিদ্রোহ শিষ্যের আধ্যাত্মিক জীবনের ভয়ঙ্কর অধপতন ঘটায়। গুরু যদি রুষ্ট হলে মন্ত্র তুলে নেন, শাস্ত্রে বলা হয়েছে ইষ্ট সেই শিষ্যকে রক্ষা করেন না। কারণ গুরু হলেন ঈশ্বরের প্রতিনিধি, ইষ্টের কাছে যাওয়ার সেতু। সেই সেতু ভেঙে গেলে আর কোনো উপায় থাকে না। এই জন্য শাস্ত্রে গুরুদেব সতর্কবাণী করেছেন, গুরু ত্যাগে নরক পতন। যারা গুরুর নির্দেশ অমান্য করে বা তাকে তুচ্ছ করে, তাদের জীবনে আধ্যাত্মিক ও পার্থিব দুই জগতেই বিপর্যয় দেখা দেয়। গুরু অসুস্থ হলে শিষ্যের কি কর্তব্য? শিষ্য যখন অসুস্থ হন, গুরু তার জপ বাড়িয়ে দেন, তার মানসিক শক্তি ও কর্মফল প্রশমিত করেন। ঠিক তেমনি গুরু অসুস্থ হলে শিষ্যের উচিত জপ বাড়িয়ে দেওয়া, শুদ্ধ আচারে থাকা, গুরুর প্রতি গভীর মানসিক শ্রদ্ধা প্রকাশ, অন্তরে গুরুর কল্যাণ কামনা করা। কারণ গুরুর বড় অংশের কষ্ট আসে শিষ্যেরই ভুল, দুঃখ ও তার কর্মফল থেকে। যে শিষ্য সত্যিকারের যোগ্য, সে গুরুর কষ্ট নিজের মনে ধারণ করে নিজের সাধনার দ্বারা তার ভার বহন করেন এবং তাকে হালকা করেন।
তার উদাহরণ কুলদানন্দ ব্রহ্মচারী বিজয়কৃষ্ণ গোস্বামীর প্রেম, যেখানে শিষ্য নিজের জীবন ভস্ম করে দিয়েছিলেন গুরুর মঙ্গলার্থে। দীক্ষার পর গুরুর সঙ্গে শিষ্যের অদৃশ্য নেটওয়ার্ক গড়ে ওঠে। দীক্ষার পর একটি গভীর আধ্যাত্মিক সংযোগ তৈরি হয়, যাকে বলা হয় জ্যোতির সংযোগ। এর ফলে গুরু শিষ্যের অন্তরের অবস্থা জানতে পারেন, শিষ্য গুরুর নির্দেশ অন্তরে অনুভব করেন। শিষ্যের সাধনার আলো জাগলে গুরু মন প্রফুল্ল হয়, শিষ্যের ভুল গুরুর মনে ব্যথা জন্মায়। শিষ্য বিপদে পড়লে গুরু দূর থেকে রক্ষা করেন। এটি কোনো কল্পনা নয়, এটি বহু যুগ ধরে স্থাপিত আধ্যাত্মিক বাস্তবতা। এ কারণে বলা হয়, শিষ্য যত এগোয় গুরুর শক্তির সঙ্গে তত মিলিত হয়। এই মিলিত মুক্তির পথকে সহজ করে তোলে। দ্রোণ ও অর্জুনের উদাহরণ মিলিত সাধনার একটি অনন্য শক্তির উদাহরণ। মহাভারতের দ্রোণ এবং অর্জুন শুধুমাত্র শিক্ষক ও ছাত্র নন, তারা ছিলেন এক পরম আধ্যাত্মিক জুটি। দ্রোণের শক্তি আর অর্জুনের নিষ্ঠা, এই দুই মিলনের সৃষ্টি হয়েছিল অসাধারণ ক্ষমতা। এই ঘটনা সব যুগে ঘটে যেখানে গুরু শক্তিশালী, শিষ্য নিষ্ঠাবান, দুজনেই সততার সঙ্গে সাধনায় যুক্ত, সেখানে অগ্রগতি দুর্নিবার। কিন্তু যখন শিষ্য ভাবে গুরু তো আছেন, আমি যেমন খুশি করব, সব গুরু সামলাবে, তখন পতন নিশ্চিত। এই মানসিকতা শিষ্যকে গভীর আধ্যাত্মিক ক্ষতি করে, গুরু তপস্যা নষ্ট করে। কেন শিষ্যের উপর গুরু দায়িত্ব সবচেয়ে বেশি? কারণ গুরু পথ দেখান, তিনি পথ দেখান, কিন্তু হাঁটতে হয় শিষ্যকে। গুরু শিষ্যকে শক্তি দেন, কিন্তু শিষ্য যদি সেই শক্তি কাজে না লাগান তাহলে সেই শক্তি নিষ্ফল হয়। শিষ্যই আসলে গুরুর সাধনার ফল বহন করেন। তাই শিষ্যের দায়িত্ব শুদ্ধাচার পালন, নিষ্ঠা সাথে জীবনযাপন করা, জপ ধ্যান নিয়মিত করা, গুরুর প্রতি শ্রদ্ধা রাখতে হবে, অহংকার দূর করতে হবে, তখনই গুরু শিষ্যের যাত্রা সফল হয়। সকল সাধনার চূড়ান্ত লক্ষ্য আত্মার জাগরণ, মুক্তি, ঈশ্বর প্রাপ্তি ও চেতনার উন্মোচন। গুরু শিষ্য সম্পর্ক এই মুক্তির পথকে সহজ, দ্রুত, নিরাপদ ও স্থায়িত্ব করে। গুরু আছেন যেমন সেতু, শিষ্য হলেন সেই সেতু পার হয়ে যাবার একজন অন্যতম পথচারী। শেষে শিষ্য যখন নিজের আত্মাকে উপলব্ধি করেন, তখন তিনি বুঝতে পারেন গুরুই ছিলেন আমার অন্তরের আলো।
গুরুই ছিলেন ইষ্টের রূপ, গুরুই ছিলেন ব্রহ্মের দিক নির্দেশক। এই উপলব্ধি হলেই গুরু শিষ্য সম্পর্ক পূর্ণতা পায়। গুরু শিষ্যের সম্পর্ক হলো এক দেহ নয়, এক জন্মে নয়, এক জীবনে নয়, এটি বহু বহু জন্মের আরাধ্যর সম্পর্ক। অর্থাৎ আপনি যে গুরু পেয়েছেন তার সাথে শুধু এই জন্মেই তার সাথে গুরু শিষ্য সম্পর্ক হলো তা না, জন্ম জন্মান্তরেই আপনারা গুরু শিষ্য সম্পর্ক পেয়ে আসছেন। এবং যারা এখনো গুরু পাননি, গুরুর অপেক্ষা আছেন, অবশ্যই তারা আপনার পূর্ব নির্ধারিত গুরুকেই পাবেন। শিষ্য যদি নিষ্ঠা রাখে, গুরু যদি কৃপাশীল হন, তাহলে উভয়ের মধ্যে দিয়ে প্রবাহিত হয় এক অদৃশ্য আধ্যাত্মিক শক্তি, যাকে সত্যি অমৃত বলা হয়। এমন সম্পর্কের মধ্যেই লুকিয়ে আছে মুক্তির রহস্য, আলোকের পথ, আত্মার ভাবনা এবং ইষ্টের সান্নিধ্য। শাস্ত্রে তাই বলা হয়, গুরুর চরণ রজ পানে করিলে মুক্তি। এটি বাহ্যিক নয়, অন্তরের রূপান্তর। গুরু শিষ্যের এই সম্পর্ক ঠিকমতো পালন করলে উভয়ই আলোর পথে এগিয়ে যান এবং শেষ পর্যন্ত আত্মার মহাসত্য প্রকাশিত হয়।